যারা একেবারে মেন রোড পিজি রোডের সাথে জমি খুঁজতেছেন একেবারে কম বাজেটে, তাদের জন্য নিয়ে আসছি একটা সুন্দর জমি একেবারে এই রোডের সাথে। তো জমি দেখাবো, আপনারা জমিটা সুন্দরভাবে দেখুন আশপাশে।
44 ফিট চওড়া আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা বিল্ডিং বাড়ি এবং এখানে কিন্তু অনেক জমি বেচা কিনা হয়েছে। এই হচ্ছে আপনার দুর্গাপুর রেজিস্ট্রি অফিস থেকে একটু সামনে এগিয়ে এসে আপনার এই যে ঢালাই রাস্তা, ঢালাই রাস্তার সাথেই কেবল 6-7টা বাড়ির পরেই চলে আসবেন। আসার পরে দেখবেন এই বাড়িটা, এই যে একটা টাইলস সুন্দর একটা বাড়ি, এই বাড়ির সাথেই একেবারে মিশনুর সাথেই আমি যদি দেখাই তাহলে ওই যে কারেন্টের খাম্বা দেখতেছেন, কারেন্টের খাম্বার থেকে সোজা এই যে একটা ই দেওয়া দেখা যাচ্ছে, ইটের বাউন্ডারি দেখা যাচ্ছে। এই বাউন্ডারি থেকে ওই যে একটা বাউন্ডারি দেখা যাচ্ছে, ওই যে বাউন্ডারি, একদম সুন্দর পরিবেশে ৫.৫ শতাংশ জমি, ৫.৫ শতাংশ জমি। এখানের যদি পরিবেশ দেখায়, অত্যন্ত খুব সুন্দর পরিবেশ। এখানে কিন্তু আশেপাশে সব বড় বড় বাড়ি বিল্ডিং হয়ে গেছে এবং শহর থেকে খুব কাছে। এখান থেকে আপনার 5-10 টাকা দিয়ে আপনি শহরের রূপগঞ্জ থেকে শুরু করে সব জায়গায় আপনি যাতায়াত করতে পারবেন এবং 24 ঘন্টা সব রকম গাড়ি, ইজি বাইক যাতায়াতের যে ব্যবস্থা, খুবই সুন্দর ব্যবস্থা আছে। এবং আশেপাশে কিন্তু উঁচু জায়গা, পানি টানি কিছু জমে না, একেবারে রাস্তার সাথে।
কখনোই পানি জমে না,
যারা জমি নিতে চাচ্ছেন দোকান মার্কেট বাড়ি করার জন্য ভবিষ্যতে নিতে পারবেন। তো জমির দাম বলে দেবো, জমির দাম হচ্ছে ৬.৫ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে অবশ্যই অবশ্যই কম বেশি করা যাবে।
কমানো যাবে, করা যাবে।
আর এই জমিটা যারা দেখতে আসবেন, এই বাসায় এই যে ইনি কিন্তু হচ্ছে গিয়ে মালিক পক্ষের লোক দাঁড়িয়ে রয়েছে, এনার সঙ্গে কথা বলতে পারবেন। কথা বলে আপনারা ৬ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কম ৬.৫ লক্ষ টাকা আস্কিং প্রাইস, তার থেকে কম বেশি করা যাবে। তো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আর আরেকজনের প্রয়োজনে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করার কথা ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।